আমরা কি অপরাধ করছি? আমরা কি অপরাধ করছি? আমরা কি অপরাধ করছি? ছাত্ররা তো দেশ স্বাধীন করে, আমরা তো দেশ স্বাধীন করছি। আমরা তো দেশ স্বাধীন করছি। আমার মন্দির ভেঙে দেন কি করছে? আমার মন্দির ভেঙে দেন কি করছে? আমার মন্দির ভেঙে কি করছে? বাবা, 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 এটা আমরা কি কোনো রাজনীতি করি না কোনো কিছুতে আমরা যাই? আমরা কোনো কিছুতে যাই।
আগে শুনতাম মানুষ মানুষের জন্য, ধর্মের জন্য নয়। ধর্ম নিয়ে তবে কেন এত যুদ্ধ হয়? মানুষে মানুষে কেন এত মতবিরোধ হয়? কেন এত অশান্তি হয়?
ভাই, আমরা আর কিচ্ছু চাইবো না ভাই। ভাই, প্লিজ ভাই, বাঁচাও! কেউ বাঁচারে! কেউ! ভাই, ভাই, না ভাই, ভাই, প্লিজ ভাই, মাফ করে দেন ভাই, ভাই, প্লিজ ভাই, ভাই, মাফ করে দেন ভাই, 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 প্লিজ ভাই, ভাই, মাফ ভাই, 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 আপনারা ফিরান ভাই, প্লিজ ভাই, ভগবান, প্লিজ বাঁচাও ভাই, ভাই, আর মারবেন না ভাই, হামলাটা ছিলাম ভাই, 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 এরকম করবেন না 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 ভাই, ভাই, এরকম আমরা বিএনপি করি ভাই, আমরা বিএনপি করি ভাই, ভাই, ফোন ধরে না ভাই, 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 আমাদের প্লিজ, আমরা কিচ্ছু করি না, আমরা আপনাদের পক্ষে, ভাই, আমরা আপনাদের পক্ষে, না, না, আমরা আপনাদের পক্ষে।
সবসময় শুনি বড়দের মুখে যে হিন্দুরা বিপদে পড়লে সবার আগে হিন্দুরাই পালায়, আর এটাই সত্যি কথা। সত্যি কি তাই?
এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা মানুষের পরিচয়, অমানুষের না। যারা
আমাদের হিন্দু বাহিনী সব ভাঙিয়ে লাইতাছে। আপনারা কি আমার কাছে না কথা কইতাছেন? আমার বাড়ি ঘর ভাঙিয়ে লাইতাছে। আমাদের হিন্দুরা মন্দির ভাঙিয়ে লাইতাছে। আপনারা কি করবেন? আমাদের মন্দির ভাঙিয়ে লাইতাছে।
মানুষের প্রথম ধর্ম মানুষকে সাহায্য করা হয়। রাজনীতি, যারা রাজনীতি করে তারা ভেবে চিন্তে কাজ করে, আর আমাদের মতন সাধারণ মানুষ যারা, তারা ভেবে চিন্তে করে না। তারা মনে হয় খারাপ হচ্ছে, রুখে দাঁড়ানোর চেষ্টা করে। যদি তুমিও সাধারণ, তোমার মানবিকতা বোধটুকু থাকে, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও যে মানুষের কেন এত ক্ষতি করা হচ্ছে, কেন
এর বিচারটা কে করবে? কোন সরকার করবে এর বিচার? কোন ছাত্ররা করবে এর বিচার? আমার ছোট্ট ভাইটাকে, যে ভাইটা শিশু বলা চলে, যে ভাইটা শিশু, সেই ভাইটাকে যে পরিমাণে মারছে, ভাইয়ের গলায় কাটারি ধরে টাকা নিয়ে গেছে, সেই ভাইটা, সেই ভাইটাকে রেখে আমি কিভাবে, আমরা কিভাবে চলতে পারি? আপনারা একটু বলুন। এই দেশের সবাই বলছে স্বাধীন, যারা আমার আমার ফ্রেন্ডরা, যারা যারা আমার সিনিয়র ভাইরা আছে আমার ভার্সিটিতে, যারা স্বাধীন বলে স্বাধীন বলে উল্লাস করে আনন্দ করে বেড়াচ্ছে, আজকে আমার অবস্থা তারা দেখুক যে আসলেই তারা দেশটা স্বাধীন করতে পারছে কিনা, আসলেই তারা স্বাধীনতার নামে কি ছিনিয়ে আনছে। আমি শুধু আমি না, আমার আমার শুধু আমাদের পরিবার না, আমার পাড়ায় এরকম তিন চারটা পরিবারে এরকম হামলা হয়েছে কালকে রাত্রে, নেট না থাকার কারণে। আর তারা আমাদের ছুরি কাটারি দিয়ে এমন অবস্থা করছে যে আমরা কেউ ওই সময় ভিডিও করতে পারতেছি না, না লাইভ করতে পারতেছি। তাহলে আপনারা বলুন তো এইগুলো কেন হবে? এই দেশটা কি আদৌ আমাদের? এ দেশে তো আমরাও জন্ম নিয়েছি না, হয়তোবা স্বাধীনের সময় ছিলাম না, কিন্তু এই দেশটার অধিকারের দিকে তো আমাদেরও অধিকার আছে। তাহলে কেন এইসব কাজকর্ম, কেন এইসব?
এই নাকি তোমাদের দেশ স্বাধীন হয়েছে? তোমাদের লজ্জা লাগছে না এগুলো করতে? যারা দেশ স্বাধীন করে গেল তাদেরই ক্ষতি করছো। আচ্ছা, দেশ স্বাধীন করাতে কি ওই হিন্দু ভাইদের কোনো হাত নেই? তারা কি রাস্তায় নামেনি?
আসবেন না আমাদেরকে হেল্প করার জন্য। সম্পূর্ণ মার্কেট ভেঙে সিমেন্ট বস্তা, টাইলস থেকে শুরু করে সব নিয়ে দোকানে এসে করে নিয়ে যাচ্ছে। ব্যবসায়ীরা কি অন্যায় করছে ভাই? আমরা কি অন্যায় করছি ভাই? সম্পূর্ণ কিছু এইভাবে পারাপার করে নিয়ে চলে যাচ্ছে, শোরুমগুলো সব ভেঙে দিচ্ছে। আমরা কি অন্যায় করছি? আপনারা কোথায়? আমার ছাত্র ভাই, ছাত্র বোনেরা এখন কোথায়? আর একটা রাতকে আমরা প্রোটেস্ট করতে পারি না যতক্ষণ না আর্মি নামতেছে। সারা এত তো সব লুটপাট হয়ে যাবে। আপনারা বাসায় চলে গেছেন আন্দোলন শেষ করে, কিন্তু এইগুলো কি হচ্ছে?
শুধু হিন্দু বা মুসলিমের হয়ে আমি কোনো কথা বলছি না, আমি বলছি মানুষ জাতির হয়ে। কারণ মানুষ জাতির বোঝা উচিত যে তাদের উত্থান পতন তারাই করতে পারে। কোনোভাবেই একটা ধর্ম আর একটা ধর্মের ওপর বিভেদ আনতে পারে না। এই যে যেগুলো হচ্ছে এগুলো অন্যায়, অনাচার, অত্যাচার। আর এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা মানুষের পরিচয়, অমানুষের না।